যেসব ব্যক্তি পুরুষ এবং মহিলা মুখের মধ্যে প্রচুর পরিমাণে দাগ হয়ে গেছে বা ট্যান পড়ে যাচ্ছে, বা যাদের রোদে ঘুরে ঘুরে একদম চামড়া ডাল হয়ে গেছে, বা যারা ভাবছেন নানান রকম ক্রিম লাগিয়ে মুখের বারোটা পাঁচ করে ফেলেছেন, এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আমি আজকে আয়ুর্বেদিক একটি ঘরোয়া রামবাণ টোটকা বলছি, যেটা আপনারা করতে পারেন। তার জন্য প্রথম যেটা নিতে হবে, মুলেঠি বা যষ্টি মধুর গুঁড়ো নেবেন পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম নেবেন স্যান্ডেল উড পাউডার অর্থাৎ চন্দনের গুঁড়ো, আর পঞ্চাশ গ্রাম নেবেন হলুদ বা হলদি পাউডার। এই তিনটেকে তাওয়ার মধ্যে হালকা করে গরম করে নেবেন, গরম করে একটি কাঁচের বোতলে ভরে নেবেন। আর পঞ্চাশ গ্রাম নেবেন মুলতানি মাটি। এই মুলতানি মাটি দেবেন আয়ুর্বেদিক দোকান বা দশকর্মা দোকান বা অনলাইনে পেয়ে যাবেন। আর পঞ্চাশ গ্রাম মুগ ডাল গুঁড়ো করে রেখে দেবেন, মিক্সার গ্রাইন্ডার হোক যেমন করে হোক গুঁড়ো করে নেবেন। এই টোটাল চন্দন আর হলদি আর হচ্ছে মুলেঠির যে পাউডার মিক্স করে দেড়শো গ্রাম ভরে রেখেছেন, সেখান থেকে হাফ চামচ নেবেন, হাফ চামচ নেবেন মুলতানি মাটি, আর হাফ চামচ নেবেন মুগ ডালের মুগ ডালের গুঁড়ো। তিনটেকে ভালো করে জল দিয়ে অথবা গোলাপ জল দিয়ে মিক্স করে গোটা মুখে লাগাতে পারেন। যারা অর্থশালী গোটা শরীরেও লাগাতে পারেন। পরপর তিন দিন লাগান, তাতেই দেখবেন মুখের মধ্যে এক্সট্রা একটা গ্লো চলে আসবে। যাদের স্কিন টাইট নেই তাদের স্কিনটা টাইট হয়ে যাবে, যাদের ট্যান পড়ে গেছে ট্যানটা রিমুভ হয়ে যাবে, যাদের মুখের মধ্যে একটা চকচকে ভাব নেই বা গ্লো কমে গেছে সেটা ঠিক হয়ে যাবে এবং আপনার ওভারঅল দেখতে বেশ সুন্দর লাগবে। তবে আমি আপনাদের বলবো যে উল্টো পাল্টা জিনিস মুখের মধ্যে ইউজ করে স্কিনের ক্ষতি করবেন না। এতে কী হবে, আপনার যেটা আপনি চোখে দেখতে পাচ্ছেন না এই মুহূর্তে, পরে কিন্তু আপনার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। সেজন্য সঠিক পদ্ধতি বেছে তবেই সেগুলো ব্যবহার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার।